আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Rakib With Islamic চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি, আমি মোহাম্মদ রাকিব চৌধুরী। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নবীজির জীবনের একটি ছোট্ট গল্প শোনাতে যাচ্ছি, তো চলুন শুরু করা যাক। একজন বৃদ্ধা মহিলা ছিলেন, যিনি নবীজির প্রতি চরম বিরূপ ছিলেন। তিনি প্রায় রাস্তা দিয়ে যাওয়ার সময় নবীজিকে কষ্ট দেওয়ার জন্য রাস্তার উপর ময়লা আবর্জনা ফেলে রাখতেন। তবে নবীজি কখনো তার প্রতি রাগান্বিত হননি কিংবা খারাপ আচরণ করেননি। একদিন নবীজি দেখতে পেলেন মহিলাটি কোনো ময়লা ফেলছেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন হয়তো তিনি অসুস্থ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে মহিলার খোঁজ নেওয়ার জন্য সে মহিলার বাড়িতে গেলেন। তার এই আচরণ দেখে মহিলাটি হতবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, যাকে আমি এতদিন কষ্ট দিয়েছি তিনিই আমার খোঁজ নিতে এসেছেন। এই ঘটনায় তার অন্তরে পরিবর্তন নিয়ে এলো। তিনি বুঝতে পারলেন ইসলামের শিক্ষা কতটা মহান। এরপর তিনি ইসলাম গ্রহণ করলেন। সুতরাং এই ঘটনাটি আমাদেরকে শেখায় ধৈর্য এবং উত্তম চরিত্রের মাধ্যমে আমরা মানুষের মন জয় করতে পারি। তো প্রিয় ভাই বোনেরা, এই গল্পটি থেকে আমাদের শেখা উচিত উত্তম আচরণ ও ধৈর্য আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। নবীজি আমাদের জীবনের সর্বোত্তম উদাহরণ। আপনারা যদি এই ঘটনা থেকে শিক্ষা পান তবে ভিডিওটিতে একটি লাইক দিবেন
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম চরিত্রের অধিকারী বানান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।